ফাইভ উত্তর জাপানিজরা করছে, যেটা যে গুলশান টুতে মাটির নিচে দিয়ে যাচ্ছে, কিছু উপর দিয়ে যাবে, গিয়ে ভাটারা হয়ে ওইদিকে কোথাও যাবে। এটা এই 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 মেট্রো রেলটা কিছু দূর উপর দিয়ে যাবে, কিছু দূর নিচে দিয়ে যাবে, কিছু দূর একটা নদীর নিচে দিয়েও যাবে। এখন আরও মেট্রো রেলের যেই আরও কিছু প্রকল্পর জন্য অর্থায়ন, এডিবির অর্থায়ন এবং বিশ্বব্যাংক কিছু অর্থায়ন করতে চায়, যেমন metro rail four, metro rail two অর্থায়ন রেডি হয়ে আছে, এডিবির অর্থায়নও প্রায় রেডি, বিশ্বব্যাংক ফিজিবিলিটি স্টাডি করতে চায়। এবং এগুলোর ম্যাপ দেখলে বিভিন্ন রং দিয়ে, এটা কেউ যদি ডাউনলোড করে ইয়ের লন্ডনের মেট্রো রেল ট্রেনগুলো, আন্ডারগ্রাউন্ড, লন্ডনের আন্ডারগ্রাউন্ড বা প্যারিসের আরইআর বলে, সেগুলোর মতোই দেখায়। এখন এটা তো খুবই ভালো বাংলাদেশে যদি এটা হয়, কিন্তু একটাই কলকাতাতে তো একটাই করেছে, দিল্লিতে দিল্লিতেও একটাই করেছে। এগুলো এক একটা করতে অনেক সময় লাগে, করার সময় অনেক কাটাছেঁড়া করতে হয়। এখন এই পুরো সবগুলা লাইন একত্রে শুরু করলে সারা ঢাকাতে যেই কাটাছেঁড়া করতে হবে, আন্ডারগ্রাউন্ডের সব ইউটিলিটি বদলাতে হয়, যানবাহনের এখান থেকে ওখান থেকে এটা করতে হয়। এক মেট্রো রেল করার সময় তো দেখা গেছে। এখন আমার কমেন্ট হলো যে যেগুলো চলমান আছে জাপানিজরা করছে মেট্রো রেল ফাইভ উত্তর, কিন্তু নতুন আরও প্রকল্প একসাথে আমরা অর্থায়নের ব্যবস্থা প্রায় হয়ে আছে আরও কতগুলোর এখন করতে গেলে আমার মতামত যেটা লিখে রেখেছি আগামী সরকার সেটা বিবেচনা করবে, সেটা হলো ঢাকা শহরে কতগুলো মেট্রো রেল আসলে প্রয়োজন হবে, এগুলো কখন কোনটা শুরু করা হবে, এবং যেগুলো চালু হয়েছে বা এখন তৈরি হচ্ছে সেগুলোতে আমাদের অভিজ্ঞতা কি, এগুলো একটু মূল্যায়ন না করে হঠাৎ করে একত্রে সব প্রকল্প শুরু করে দেওয়া খুব সমীচীন ব্যাপার না।